হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার এই ছোট চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আছি সাভার থেকে আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো এদিকে কিন্তু আমার হাজবেন্ড হচ্ছে যে গরুর কলিজা এবং হচ্ছে গরুর ফুসফুস কিনে দিয়ে গেল। তো হচ্ছে এগুলো এখন আমি হচ্ছে বের করে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো আমি ধুয়ে তারপর মাঝখান দিয়ে কেটে নেব কলিজা। তো কলিজা কেটে নিয়েছি, এখন আমি আবার ধুয়ে নিচ্ছি ভালোভাবে। তো কলিজার মধ্যে দেখা যায় অনেক ব্লাড থাকে। তো আমি হচ্ছে ধোয়া হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে চলে যাচ্ছি চুলায় একটা হাঁড়িতে যে পানি গরম দিয়ে দিয়েছি। তো এর মধ্যে কিন্তু আমি একে একে যে কলিজা ফুসফুস এগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি। তো হচ্ছে আমি দশ মিনিট ফুটিয়ে নেব। এই কলিজা হচ্ছে যে ফুটিয়ে নিলে ব্যাড স্মেল থাকে কলিজার মধ্যে, সেটা কিন্তু দূর হয়ে যায় এবং এর মধ্যে থেকে ব্লাড বের হবে, অনেক ময়লা বের হচ্ছে যে দেখতেই পাচ্ছেন। তো এটা কিন্তু হচ্ছে ফুটিয়ে নিলে খেতেও ভালো লাগে, কলিজার কালারটা অনেক সুন্দর হয়। এটা যদি ফুটিয়ে না নেওয়া হয় তাহলে কিন্তু কলিজাটা রান্না করার পর কালো হয়ে যায়। তো কলিজার মধ্যে থেকে ব্যাড স্মেল আসে, তো ফুটিয়ে নিলে কিন্তু ব্যাড স্মেলটা দূর হয়ে যায়। তো আমি কিন্তু এখন এই যে কলিজাগুলো একে একে উঠিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পানির কালারটা কেমন কালো হয়ে গেছে। তো আমি কিন্তু হচ্ছে এখন এটা ধুয়ে নেব। তো এই ঠান্ডা পানি দিয়ে আমি হচ্ছে এটাকে ধুয়ে নেব ভালোভাবে। তো এর মধ্যে কিন্তু হচ্ছে যে কলিজার মধ্যে একটা প্লাস্টিক টাইপের স্কিন থাকে, তো এটা আমি তুলে নিচ্ছি। এটা তুলে না নিলে দেখা যায় কলিজাটা রান্না করার পরে শক্ত হয়ে যায়। তারপরে আমি পিস পিস করে কেটে নেব। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে রাখছি, আমার ভিডিওটি যদি আপনারা দেখে থাকেন তাহলে একটা লাইক দিয়ে যাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। অলরেডি এই কাজটি যারা যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আমি কিন্তু এই যে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি কলিজা ফুসফুসগুলো, তো এখন ধুয়ে নিলাম আবার। তো এখন হচ্ছে যে হাঁড়িতে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, এলাচ এগুলি দিয়ে দিলাম, গোলমরিচ। তো এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা আমি ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। তো আপনারা চাইলে কিন্তু এখানে আমি সরিষার তেল দিয়েছি, আপনারা চাইলে যে কোনো তেল এখানে দিতে পারবেন। তো আমি আমরা যেহেতু সরিষার তেলই খাচ্ছি কয়েক মাস ধরে। তো এখানে আমি হচ্ছে যে পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে আদা পেস্ট, রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। তো আদা পেস্ট, রসুন পেস্ট দেওয়ার পরে আমি কিছুক্ষণ এই আদা রসুন পেস্ট ভেজে নিচ্ছি।
তো এর মধ্যে আমি এখন এই যে জিরা বাটা এবং জিরার সাথে আমি এলাচ, দারুচিনি এগুলো বেটে নিয়েছি, গোলমরিচ। তো এর মধ্যে আমি এই যে হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো এখন আমি হচ্ছে কিছু এর মধ্যে পানি দিয়ে দিব। তো পানি দেওয়ার পরে আমি মশলা ভালোভাবে কষিয়ে নেব। তো এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি এখন এই যে কলিজা ফুসফুসগুলো দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে আমি কিছুক্ষণ এই যে মশলার সাথে মিক্স করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো হচ্ছে এভাবে কিন্তু কলিজা রান্না করলে খেতে অসাধারণ হয়। তো আমি এখন এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে চলে আসলাম। তো এই পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে আবার নিয়ে নিব। তো এখন হচ্ছে এর মধ্যে আমি হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো কাঁচামরিচটা দেওয়ার পরে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পরে আবার ঢাকনা খুলে আমি এর মধ্যে একটু নেড়ে চেড়ে এর মধ্যে গরম পানি দিয়ে দিব। তো আমি হচ্ছে এখানে গরম পানি দিয়ে দিচ্ছি, যেহেতু হচ্ছে কম করে দিচ্ছি, যেহেতু কলিজাগুলো হচ্ছে সেদ্ধ করাই আছে, তো বেশিক্ষণ লাগবে না সেদ্ধ হতে। তো হচ্ছে আমি এভাবে রান্না করে নিচ্ছি। তো কিছুক্ষণ পরে আবার চলে আসলাম। তো আমি অফ ক্যামেরায় কিন্তু কিছুক্ষণ পর পরই কলিজাগুলো নেড়ে চেড়ে নিচ্ছিলাম, না হয় নিচে লেগে যাবে। তো যে কলিজাগুলো হচ্ছে হয়ে গেছে। তো আজকের ভিডিও আমার এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।